আসসালামু আলাইকুম। আবারও আমরা দুইটা গাড়ি নিয়ে আসলাম, চায়না গাড়ি, দুইটাই চায়না মিশুক। এটা হলো আপনার স্টার ডয়েডো কোম্পানির, এটা স্যান্ডি কোম্পানির। তো এই গাড়ি দুইটা খুবই স্বল্প রেটে সেল করে দেবো। তো কেউ যদি নিতে চান আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, রাজবাড়ী গোয়ালন্দ মোড়। এই গাড়িটা অরিজিনাল ডয়েডো কোম্পানির গাড়ি, এটা চলে 140 কিলোমিটার। এটা 22-এর মডেল, দ্বিতীয় সেট ব্যাটারি উঠাইছে, ব্যাটারি বয়স 1.5 মাস। আর এটার বয়স আপনার ব্যাটারি, এটাও 22-এর গাড়ি, ব্যাটারি বয়স হলো আপনার 3-3.5 মাসের মতন হয়েছে। এই গাড়িটা আপনার 140 কিলো গ্যারান্টি দেওয়া যাবে, ঠিক আছে। দুইটাই 40 করে চলে। তো কোনো ভাই যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা খুবই স্বল্প রেটে সেল করে দেবো। এই গাড়িটার আমরা দাম দিচ্ছি হলো 1,05,000 টাকা মাত্র, 1,05,000 টাকা, 6 সিটের মিশুক স্যান্ডি কোম্পানির। আর এটা রেট দিচ্ছি 1,25,000 টাকা মাত্র, 6 সিটের মিশুক 1,25,000 টাকা। নিউ মডেলের বাম্পার আছে গাড়ির সাথে। এটার ব্যাটারি হলো এই যে নতুন ব্যাটারি, আর এটার ব্যাটারি আছে এই যে নতুন ব্যাটারি। এটা পুরাটা এসএস এর বাম্পার দেওয়া আছে, এটা নিউ মডেলের যে বাম্পার গাড়ি সেগুলো।